অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে Bangladesh এর জনগণের দাবি বাস্তবায়ন করবে।
যত আওয়ামী লীগের লোকজন, যত মানে হচ্ছে আওয়ামী এমপি মন্ত্রীরা যারা পালিয়ে গেছে, কাদের সহযোগিতা পালিয়ে গেছে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সেটা উপদেষ্টা হোক আর হচ্ছে সেটা মন্ত্রী হোক, সচিব হোক, যার বা রাষ্ট্রপতি হোক।
প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করছে এনসিপি ও ছাত্র জনতা।
এই সরকারকে তারা ফেলে দিবে বা পদত্যাগ করাবে, নতুন করে কোনো সরকার তারা বসাবে।
প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান নিয়েছে Hasnat Abdullah. এর পাশাপাশি বঙ্গভবনের সামনেও সেনা সদস্যদের উপস্থিতি বৃদ্ধি করা হয়েছে, নিরাপত্তা জোরদার করা হয়েছে।
এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয়, এর দায়ভার কার? প্রাথমিকভাবে এর দায়ভার সম্পূর্ণরূপে এই উপদেষ্টাদের।
যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হবে আমরা এই রাজপথ ছাড়বো না।
দুই হাজার জনগণকে, এই দেশের ছাত্র জনতাকে শহীদ হতে হয়েছে শুধুমাত্র এই একটা স্বৈরাচারী শাসককে হটানোর জন্য।
দর্শক, আবারও কিন্তু ছাত্র সমন্বয়করা খেপে গেছে। এবার হয়তো ডক্টর ইউনূস Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে থাকবেন, না হয় Bangladesh এর মধ্যে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হবে। হয়তো আওয়ামী লীগ যাবে, না হলে ডক্টর ইউনূস যাবে। এমন একটা অবস্থাতে কিন্তু এবার ছাত্র সমন্বয়করা আবারও যমুনায় আন্দোলনে নেমেছে এবং তারা কিন্তু সারা Bangladesh এর মানুষকে আহ্বান জানিয়েছে যেন খুব তাড়াতাড়ি তাদের সঙ্গে সবাই যোগ দেয়। হ্যাঁ দর্শক, এবার কি তাহলে সত্যি অন্তর্বর্তীকালীন সরকারের পতন হচ্ছে, নাকি এখানে অন্য কোনো কাহিনী রয়েছে? হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু প্রতিবেদন আপনাদেরকে দেখানো হবে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু তথ্য আপনাদেরকে দেওয়া হবে। সো দর্শক, ভিডিওটি কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আশা করি আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। Bangladesh এর মধ্যে কি হচ্ছে সেটাই কিন্তু জানতে পারবেন। আমি কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য এবং কিছু প্রতিবেদন দেখে নেব।
ভাই কি আমাদের নাকি ভাড়ায়? আমাদের নাকি ভাড়ায়? তাহলে ভাই বাইকটা এর একটু বাধায় নিয়ে আসেন, যেখানে নিয়ে আসেন আমি একটু।
লাইনে দেন না, গাড়ি নিয়ে দেন না।
দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে দর্শক, এখানে দেখা পুলিশের সাথে জামাতের নেতৃবৃন্দদের হাতাহাতি, রফিকুল ইসলাম মাসুদের গায়ে হাত তুলতেছে পুলিশ। পুলিশের সাথে দেখা যাচ্ছে এখন আমাদের পুলিশের বাধা অতিক্রম করে জামাতের লোকেরা এই মুহূর্তে এই এই মুহূর্তে যমুনার দিকে অগ্রসর হয়েছে। দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে পুলিশের সাথে জামাতের নেতৃবৃন্দদের হাতাহাতি, তারপরে ভাই আপনার দিকে।
কথায় আছে, anything excess is very bad. অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর এবার বা তার সরকারের উপর এবার যেই সকল অভিযোগগুলো Hasnat Abdullah আনছে, সেনা প্রধান সম্পর্কে, সেনা বাহিনী সম্পর্কে, মানে Bangladesh এর যতগুলো অর্গান আছে তো সব জায়গা সম্পর্কে যেই অভিযোগগুলো আনছে, এগুলো এনে মানে কি আসলে তিনি প্রমাণ করতে পারবেন বা কি হাসিল করবেন সেটাই হচ্ছে কথা। মানে পরিস্থিতি এমন হয়েছে গতকালকে রাত্রি থেকে আপনারা জানেন যে যত রাত গভীর হয়েছে নাহিদ ইসলাম সহ এনসিপির কেন্দ্রীয় নেতারা যমুনার সামনে অবস্থান ঘোষণা করছেন। আমি যখন ভিডিও রেকর্ডটি করছি এখনো তারা আছে, যাবে না, আওয়ামী লীগ নিষিদ্ধের আগে যাবে না। আচ্ছা, ওই রকম আন্দোলনের মাঝখানে Hasnat Abdullah এবার যে জিনিসটা তিনি বক্তব্য দিয়েছেন, এটা সরকার একটা গোপন ইস্যু তিনি ফাঁস করে দিলেন। সরকারি বেসরকারি সেনাপ্রধান সবকিছু নিয়ে, মানে সেনাপ্রধান না সেনাবাহিনী, এগুলা ফাঁস কইরা সরকারের গলায় কি দড়ি লাগাচ্ছেন? মানে ডক্টর ইউনূসের উপর এমনি বাকি রাজনৈতিক দলগুলো বিরক্ত ছিল, সেটাকে কি আরো বাড়াই দিচ্ছেন নাকি আসলে ভালো করতেছেন? আমি নিজেও জানি না যে আসলে কি ঘটতে চাচ্ছে বা কি ঘটবে। Bangladesh এর সরকারি বেসরকারি এবং সামরিক পর্যায়ে ভারতের গোয়েন্দা সংস্থা এবং দেশটির হাই কমিশন অন্তত তেইশটি মিটিং করেছে। তেইশটি মিটিং দাবি করেছে কে? হাসনাত। সে তার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তার এই বক্তব্য, তার বক্তব্য শুধু এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা এবং হাই কমিশন Bangladesh এর সরকারি বেসরকারি ও সামরিক পর্যায়ে তেইশটি মিটিং করেছে। লিখে রাখেন, আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দিতেই উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে। এক পর্যায়ে গিয়ে বলা হবে একসময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ না। টেনশন হাসনাতের আছে, সার্জিসেরও আছে। কারণ আওয়ামী লীগ যতক্ষণ ক্ষমতায় ছিল ততক্ষণ এই ক্ষমতার মধু সধু রাম সাম সব কিন্তু তারা খাইছে দাদার। এবং শেখ হাসিনার কাজ পর্যন্ত তাদের ছবি টবি আছে, মানে ওই লেভেল পর্যন্ত পৌঁছে গিয়ে ছবি তুলছে। আর কোথাও না কোথাও পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আওয়ামী লীগের কাছে সবচেয়ে বড় গাদ্দার হিসাবে কিন্তু পলিটিক্যাল পয়েন্ট হিসাবে গাদ্দার হিসাবে হাসনাত সার্জিসের লিস্টে আছে। এদের টেনশনটা অন্যদের থেকে একটু বেশি থাকবেই, খুবই স্বাভাবিক। তো এখন মন প্রাণ দিয়া তারা সর্বোচ্চ চেষ্টা করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। এর মধ্যে যুবদল, যুবলীগ, ছাত্রলীগ, আরো যে লীগ আছে এগুলোকেও নিষিদ্ধ করার জন্য দাবি চরমে। তবে এখন তার এই পোস্টে তিনি বলছেন, যারা যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, যার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাই, তার সঙ্গে আমরা নাই। এখন ধরেন এনসিপি বললো যে তারা ডক্টর ইউনূসের পক্ষে নাই, তো ডক্টর ইউনূসের কি পতন হবে? জীবনও হবে না। বিএনপি ডক্টর ইউনূসের পক্ষে অবস্থান নেবে, এমনিও আছে। বাট হাসনাতরা যদি কোনো আলটিমেটাম দেয়, সেটাতে তাদের আলটিমেটামে সরকার পতন, ডক্টর ইউনূসের পতন অথবা এখানে কোনো উপদেষ্টার পতন, আমার মনে হয় না যেখানে আর কিছু হবে। তারা কৌশলে এখানে যে জিনিসগুলো চাচ্ছে বা বলছে, এটা আমার মনে হয় না যে খুব বেশি কার্যকর হবে। বরঞ্চ এগুলো পরিস্থিতিকে আরো বিগড়াচ্ছে যে এদের আজকে এটা মন চাচ্ছে, কালকে এটা মন চাচ্ছে, অথবা এরা যে জিনিসটা চাচ্ছে। আমার একটা সহজ সরল প্রশ্ন হাসনাত এবং সার্জিসের কাছে, তোমরা দুজন তো একদম প্রথমে গিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে রিট করছিলা, সেই রিটটা কেন তোমরা খারিজ করে দিলা চব্বিশ ঘন্টার মধ্যে? ওয়াই? অন্তত একটা কিছু নিয়ে তো প্রসেসিং হইতে পারতো। এখন যত কিছু আছে ডক্টর ইউনূস সরকারের ঘাড়ে চাপানোর একটা সিস্টেম আমরা দেখছি। আচ্ছা, এখন যমুনা থেকে ডক্টর ইউনূসকে আওয়ামী লীগের নিষিদ্ধ করবে, ওনারা এখতিয়ার আছে, এটা আইন করবে, আদালত করবে, তো আইন আদালত তো স্বাধীন। এখন কি সরকার চাপ প্রয়োগ করবে আদালতকে? এটা কি সম্ভব? তাহলে সরকার নিরপেক্ষতা থাকবে?
আচ্ছা, পোস্টে তার বক্তব্য যে খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, আসামি ধরলেও আদালতে জামিন দেওয়া হয়, শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসে এসেও হয়নি। আর আপনারা বলছেন আওয়ামী লীগের বিচার করবেন, তা ইন্টারিম মানে অন্তর্বর্তী সরকার এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করছেন? এই প্রশ্নগুলো তোমাদের বন্ধু নাহিদরে করা দরকার ছিল। সরকারি ছিল একদম আরামসে সুযোগ সুবিধা নিল, জুলাই অভ্যুত্থানের খবরই নাই বক্তব্য ছাড়া। বরঞ্চ দেখলাম যে অনেক কিছু পরিবার সম্পর্কে বের হইল, আসিফ আছে, তার সম্পর্কে দুর্নীতির ব্যাপক অভিযোগ, মাহফুজকে নিয়ে অভিযোগ, তারা তো এখন আছে, তো তারা কি করছে আসলে, তারা কতটুকু ভূমিকা রেখেছে, তারা কেন এখন এই সরকার আছে, পদত্যাগ করে বের হয়ে আসুক, সরকারকে চাপ প্রয়োগ করুক। তবে আমার মনে হচ্ছে হাসনাতের এই ধরনের বক্তব্য যেগুলো তিনি ফাঁস করতেছেন, এগুলোতে ইউনূস সরকারি বিপদে পড়বে, পরে এদেরকে সাপোর্ট করার কেউ থাকবে না, এটাই হচ্ছে বাস্তবতা।
পাঁচ তারিখ পরবর্তী সময় আমরা বরাবরই একটা জিনিস জানিয়ে আসছি, যেই ফ্যাসিজমের, যেই স্বৈরাচার, স্বৈরাচারের যেই দল গুন্ডালীগ, এই গুন্ডালীগকে নিষিদ্ধকরণের জন্য আমরা বারবার বলে আসছি। কিন্তু এখন এমন একটা পর্যায়ে এসেছে, এটা একটা এক দফা দাবির মতো আমরা এখন যমুনার সামনে এসেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। আমরা বারবার ইনস্ট্রাকশন দিয়েছি, আমরা দাবি জানাইছি, আমরা বলেছি যারা এত রক্তক্ষরণ করেছে, দেশের মানুষের উপরে নির্বিচারে গুলি চালিয়েছে, তাদেরকে নিষিদ্ধ করার জন্য আমরা বারবার তাদেরকে আমরা অনুরোধ করেছি। এখন আর অনুরোধের সুযোগ নেই, এখন আমরা সরাসরি যমুনার সামনে চলে এসেছি। আমাদের একটাই দাবি, আওয়ামী লীগকে এই যারা দেশের মানুষের উপর নির্বিচার গুলি ছাত্র জনতাকে হত্যা করেছে, তাদেরকে আমরা এই Bangladesh থেকে রাজনৈতিকভাবে এবং সার্বিকভাবে তাদেরকে আমরা নিষিদ্ধ করতে চাই। এবং সেজন্য আমরা ডক্টর ইউনূসের প্রতি দৃষ্টি আকর্ষণ করি, অতি দ্রুত সময়ের মধ্যে, একদম স্বল্প সময়ের মধ্যে প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগকে Bangladesh থেকে ব্যান করা হবে, রাজনৈতিকভাবে টোটালি নিষিদ্ধ করা হবে। আমার রক্তের উপর দাঁড়ানোর পরে, আমার রক্তের উপর দাঁড়িয়ে কোনো ধরনের গড়িমসি করার কোনো সুযোগ নেই, আমরা সেটা মানব না। আমরা এখানে আহতরা এসেছি, আমরা এনসিপি পার্টি এসেছে, সর্বসাধারণ জনতা এসেছে। আমাদের একটাই দাবি, আওয়ামী লীগকে Bangladesh থেকে ব্যান করতে হবে, নিষিদ্ধ করতে হবে। তারা কোনো ধরনের রাজনৈতিক কোনো কর্মকাণ্ড Bangladesh এ করতে পারবে না।
আমাদের এই মুহূর্তে আমাদের দাবি হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধ এবং পাশাপাশি আওয়ামী লীগের এই যত এই গণহত্যাকারী যারা আছে, গণহত্যাকারী এই ঘটনার সাথে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে দ্রুত বিচারের দাবিতে আনতে হবে। এবং পাশাপাশি একটা রাজনৈতিক যে একটা একটা ইন্টারিম গভর্নমেন্টে একটা রাজনৈতিক ম্যাপ থাকা দরকার, একটা রাজনৈতিক রোড ম্যাপ থাকা দরকার, তারা কোন ওয়েতে সংস্কারটা করবে, কোন ওয়েতে দেশটা পরিচালনা করবে, এই ব্যাপারগুলো ক্ষেত্রে আমরা সুস্পষ্টভাবে সবকিছুর একদম ভিজুয়াল একটা প্রেজেন্টেশন চাচ্ছি।
আমাদের আজকের এখানে দাবিটা হচ্ছে, একমাত্র লক্ষ্য হচ্ছে এটা, আমাদের প্রধান উপদেষ্টা উনি আমাদেরকে একটা রুটম্যাপ দিবে আওয়ামী লীগকে কখন নিষিদ্ধ করছে। আর আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না হবে ততক্ষণ Bangladesh এ কোনো নির্বাচন হবে না, কোনোভাবেই হবে না। আমাদের সর্বপ্রথম দাবি হলো এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না আদায় হবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে রাস্তায় থাকবো, রাস্তায় ঘুমাবো, রাস্তায় খাবো।
আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে জামাত, বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম, Bangladesh খেলাফতে মজলিস, আমরা সকলে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল দল আওয়ামী লীগ প্রশ্নে একতাবদ্ধ করব এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সেটা যখন কোনো একটা দলের ছিল না, সমস্ত Bangladesh এর আঠারো কোটি জনতার ছিল। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয় তাহলে আমরা সকলে আবার দুর্বার গতিতে আমাদের আন্দোলন চলবে। এক দফা দাবির মতো আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টকে আমরা হুঁশিয়ার করে দিলাম, আপনারা একটি প্রতি বিপ্লব দেখার জন্য তৈরি থাকুন।
আমরা হচ্ছে প্রধান উপদেষ্টার কাছে চাই যেটা, আমাদের দাবি যেটা, সেটা হচ্ছে কতদিনের মধ্যে কোন প্রসেসে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে সেটার সুনির্দিষ্ট তারিখ এবং ডেট ঘোষণা করলে আমরা এখান থেকে আমাদের আন্দোলন প্রত্যাহার করব।
এখনো মরণ নিয়তে আছি, সমস্যা নাই। তারা কি করবে? অত একটা গুলি করবে একে ফর্টি সেভেনের। আজরাইল তো আমাদের জীবন নিতে পারে নাই, তখন তো আজরাইল ছিল আমাদের সাথে। তো একটা গুলি খাওয়ার যত হয়ে গেছে, আরেকটা গুলি খাইলাম ইনশাল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। আমি যে শহীদ হইতে পারি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আমি আমি মরণকে ভয় পাই না। মূল কোনো দাবি নাই, জাস্ট একটাই দাবি, এক দফা এক দাবি হইলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং শেখ হাসিনাকে ওইখান থেকে আইনা সবার সামনে ফাঁসি দিতে হবে। এটাই আমাদের ইয়া। কারণ আমাদের সরকার হলো ডক্টর ইউনূস, তারা কিন্তু আমাদের রক্ত দিয়ে বসছে।
আওয়ামী লীগের যে সমস্ত অপকর্ম করেছে, তারা যে গণহত্যা চালাইছে, এই গণহত্যার দ্রুত বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করা এবং যারা এই গণহত্যার সাথে জড়িত তাদের জন্য দ্রুত বিচার হয় এবং তারা যেন যে তারা বিভিন্ন সময় বিভিন্ন বাইরের দেশে চলে যাচ্ছে বিচার, এটা মানে সরকারের সহযোগিতায়, সরকারের সহযোগিতা ছাড়া।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি? হঠাৎ করে কিন্তু এই যে Bangladesh এর সাবেক রাষ্ট্রপতিকে দেশ থেকে পদত্যাগ করার পরে কিন্তু এমন একটা অবস্থা তৈরি হয়েছে এবং সবাই কিন্তু বর্তমান সময়ে এই বিষয়টা নিয়ে আবারও অনেক বেশি সোচ্চার হয়েছে। কিন্তু দর্শক, আপনাদের এই প্রতিবেদন এবং সাবেক সাবেক রাষ্ট্রপতি Bangladesh থেকে চলে যাওয়া নিয়ে আপনাদের প্রতিক্রিয়া কি, আপনাদের মতামত কি, আপনাদের মন্তব্য কি, সেই মন্তব্যটি জানিয়ে দিতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।